হ্যালো সবাইকে, এখন আমি একটা secret gift unboxing করব, তাই তোমাদের সামনে চলে এসেছি একটা কাঁচি হাতে নিয়ে। বাট কাঁচিটার না একটু ধার ছিল না, সেই জন্য আমি বটি নিয়ে কাটতে গেছিলাম, তো সেই ভিডিওটা যদিও নেওয়া হয়নি। যাই হোক, তারপর আমি দেখছি এত বড় একটা প্যাকেটে কি গিফট এসছে। যখন প্যাকেটটা খুললাম তার ভেতর দেখছি একটা ছোট্ট মতো বক্স। সেই বক্সটা খোলার পর দেখলাম ও বাবা, এ তো আরও একটা ছোট্ট বক্স। তারপর দেখছি ওপরে একটা ঘড়ির ফটো। তো তারপর আমি ওই ছোট্ট বক্সটাকেও স্টিকারটা খুলে দেখার চেষ্টা করছিলাম ভেতরে কি আছে। তারপর বক্সটা খুলে দেখি ও বাবা, এতে তো কিছুই নেই। দেখো তোমরা, এখানে কিছু আছে? এখানে শুধুমাত্র দেখতে পাবে কিছু কাগজ। আমি ভাবলাম আবার কাগজ কিসের জন্য? তো তারপর সব কাগজগুলোকে ঢেলে দিলাম, দেখছি কিছুই বেরোচ্ছে না। তারপর দেখছি তার ভেতরে আরও একটা বক্স ছিল, আর সেটাতেই লুকিয়েছিল সেই সিক্রেট গিফট। এইটা কি বলতো? এইটা বোটের একটা ওয়াচ। বাট এইটা আমি দেখো, বোটের ওয়াচটা দেখে কি মনে হচ্ছে বাচ্চাদের খেলার ওই ঘড়ি, তাই তো? আমিও তাই ভেবেছিলাম। তারপর যখন স্টিকারটা তুলে দিলাম, ওফ, লুকটা দেখো, জাস্ট অসাম। এইটা ছিল আমার হাজবেন্ডের গিফট, আমার নয়।
ওয়াচটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে।